নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি আইএফএ অফিসে। আপনারা জানেন যে আজকে কলকাতার চার ক্লাব অর্থাৎ ইস্টবেঙ্গল, মোহনবাগান, Mohammedan Sporting এবং ডায়মন্ড হারবার এফসিকে নিয়েই কিন্তু আজকে IFA Shield সংক্রান্ত একটি বৈঠক ছিল আইএফএ অফিসেই, এবং সেখানে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কোনো প্রতিনিধি কিন্তু আজকে ছিলেন না। যদিও মোহামেডান স্পোর্টিংয়ের তরফ থেকে বিলাল আহমেদ কিন্তু মিটিং শেষে কিন্তু আইএফএ অফিসে আসেন এবং শুরুতেই আপনাদের জানিয়ে রাখি যে ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যেই কনফার্ম করেছেন তাদের পার্টিসিপেশন, এবং ইস্টবেঙ্গলের তরফ থেকে আজকে দুজন ছিলেন, একজন তো ক্লাব কর্তা অবশ্যই বাবু চক্রবর্তী ছিলেন এবং পাশাপাশি ইস্টবেঙ্গল ইমামি ইস্টবেঙ্গলের যে টিম ডিরেক্টর অর্থাৎ থাংবই সিং, তো তিনি নিজে ছিলেন আজকে সশরীরে, এবং ইস্টবেঙ্গল কিন্তু পূর্ণ শক্তি নিয়েই যে খেলবে আইএফএ শিল্ডে সেটি কিন্তু আজকে পরিষ্কার করে দেওয়া হয়।
তো IFA শিল্ডটা শুধু আইএফএ নয়, আমাদের সবার গর্বের একটা টুর্নামেন্ট এবং এটাকে প্রোটেক্ট করা
পাশাপাশি ডায়মন্ড হারবারের তরফ থেকে মানস ভট্টাচার্য ছিলেন এবং তিনিও কিন্তু জানিয়ে গেলেন যে তারাও কিন্তু খেলবে, তবে তাদের একটা সমস্যা আছে যেহেতু তারা বেশিরভাগ প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, তবে তারা আশ্বাস দিয়ে গেলেন যে তারা খেলবে। তবে মোহনবাগানের মোহনবাগান সুপার জায়ান্টের খেলাটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, কেননা আজকে যার আসার কথা ছিল মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের তরফ থেকে যার আসার কথা ছিল তিনি আজকে ছিলেন না, যেহেতু তিনি লিভে আছেন। তবে ইমেল মারফত কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা হয় আইএফএর তরফ থেকে। পাশাপাশি মোহামেডান স্পোর্টিংও কিন্তু আজকে আইএফএ অফিসে এসে বিলাল আহমেদ যেটি জানিয়ে গেলেন আইএফএ সচিব অনির্বাণ দত্তকে, সেটা সেটার সারমর্ম করলে যা দাঁড়ায় সেটা হলো Mohammedan কিন্তু সময় চাইছে আইএফএ থেকে, কারণ আগামীকালই অর্থাৎ মঙ্গলবার কিন্তু ক্লাবের একটি বৈঠকে তারা সিদ্ধান্ত নেবে যে আইএফএ শিল্ডে তারা অংশগ্রহণ করবেন কিনা।
আমার মনে হয় I F A Shield is a heritage tournament, not just Bengal but the entire nation.
যেহেতু মোহামেডানের বেশিরভাগ প্লেয়ারকেই কিন্তু এখন ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু দশ তারিখে জয়েন করবে পুজোর পরে, সুতরাং দশ তারিখ থেকেই কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের অনুশীলন হব শুরু হওয়ারও কথা। সুতরাং আইএফএ ইতিমধ্যেই কিন্তু জানিয়েছে যে তারা IFA Shield টুর্নামেন্টটাকে শুরু করতে চায় আটই অক্টোবর থেকে, কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা যে তারা প্লেয়ারদের কিন্তু পাবে না ওই সময়। সুতরাং বোঝানোর চেষ্টা হচ্ছে যাতে যাতে করে যাতে তাদের ম্যাচটা যদি একটু যদি দেরিতে শুরু করা যায় দশ তারিখে প্লেয়াররা আসার পরে। তো এই হচ্ছে পুরো পরিস্থিতি, যেটা সারমর্ম দাঁড়ায় যে East Bengal has already confirm their participation, পূর্ণ শক্তি নিয়ে তারা খেলবে আইএফএ শিল্ডে। পাশাপাশি ডায়মন্ড হারবারও কিন্তু খেলবে বলে জানিয়েছে। পাশাপাশি ভিন্ন রাজ্যের দলের মধ্যে গোকুলাম কেরালা তারা কিন্তু আই লিগের প্রতিনিধি হিসেবে আইএফএ শিল্ডে অংশগ্রহণ করবে। তবে আইএসএল এর কোন ক্লাব খেলবে এখনো কিন্তু নিশ্চিতভাবে জানানো যায়নি। তবে ডেফিনেটলি মোহনবাগান খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। পাশাপাশি মোহামেডান স্পোর্টিং এর ব্যাপার বিষয়টি যেটা বললাম যে তারা সিদ্ধান্ত নেবে আগামীকাল মঙ্গলবারের ক্লাব ম্যানেজমেন্টের বৈঠকের পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবে যে তারা আইএফএ শিল্ডে খেলতে চায় কিনা। পাশাপাশি আজকে বৈঠকে যেটা আরও একটি বিষয় যেটা সিদ্ধান্ত হলো যে ছয় বিদেশিকেই রেজিস্ট্রেশন করানো যাবে এবং তার মধ্যে চারজন বিদেশি খেলতে পারবে আইএফএ শিল্ডে। চলুন একবার শুনে নেওয়া যাক কর্তারা কে কি বললেন, অর্থাৎ আইএফএ সচিব অনির্বাণ দত্ত থেকে আরম্ভ করে ডায়মন্ড হারবারের প্রতিনিধি মানস ভট্টাচার্য এবং অবশ্যই মোহামেডান স্পোর্টিংয়ের বিলাল আহমেদ, তারা কে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
নিয়ে আলোচনা হলো। আজকে ডায়মন্ড হারবার এসেছিলো, ইস্ট বেঙ্গল এসেছিলো, আমাদের ফরেন প্লেয়ার নিয়ে কথা হয়েছে, চার ছয় কথা হয়েছে যে চারটে প্লেয়িং আর ছটা রেজিস্ট্রেশন। মেল করতে বলেছে আমাদের। ডায়মন্ড হারবার বললো যে ওদের টিমের ছুটি দিয়েছে, মেল পাঠাতে, ওরা আলোচনা করে এটা জানাবে যে কীভাবে কী করবে, খেলবে খেলবে না। আজকে মিটিংয়ে মোহনবাগান এবং মোহামেডান অনুপস্থিত ছিল, তার মধ্যে মোহামেডানের সাথে ফোনে কথা হয়েছে, ওরা কাল পরশুর মধ্যে হয়তো জানাবে ওদের যা বক্তব্য আছে। আপাতত এই স্ট্যাটাস, এবার দেখা যাক কী হয়।
কিন্তু এই মোহনবাগান, মানে আপনারা তো সবাইকে পাঠিয়েছিলেন, মোহনবাগানকে ধরেই রেখেছেন।
আমি যতদূর শুনলাম মোহনবাগানের যে দেখে he is on leave, তাই আসতে পারেনি। এরপরে দেখা যাক, আমরা আমাদের তরফ থেকে এবার আমরা মিটিংয়ের মিনিটস নিয়ে সেটা সবকটা ক্লাবকে মেল করব যাদের যাদের খেলার জন্য বলেছি, এবং সেইভাবে আমরা এগোবো। তার সাথে আমরা কনফার্মেশন চেয়ে নেবো।
আপনার এক
এবার কনফার্মেশন এসে গেলে যে এই টিমরা কনফার্ম করে দিলো সেটা হয়ে গেল।
দুটো টিম, মানে চারটে কলকাতার টিম আর দুটো বলেছিলেন I league বাইরে, একটা কি গোকুলাম কেরালা হয়েছে, আরেকটা
গোকুলাম কেরালা হয়ে গেছে, কথা চলছে অনেকগুলো, জানাবো।
আর বা মাঠ কোন কোন মাঠে খেলা হবে সেই নিয়ে
খেলা হবে নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুরেও হতে পারে। যেহেতু মূলত আমরা ভাবছিলাম সন্ধ্যাবেলা করার কথা, এই দুটো লাইট দেওয়া মাঠ আছে, এছাড়া কিশোর ভারতী এবং ফাইনালটা হয়তো আমরা যুব ভারতীতে করবো।
ফাইনালটাই
মানে আজকে কনফার্মেশন আলোচনা, একটা প্রস্তাব আলোচনা হলো।
খেলাটার টাইম ফ্রেমটা আলোচনা হলো যে কবে থেকে কবে হবে।
আপনি তো বলেছিলেন আট তারিখ থেকে।
হ্যাঁ, সেটাই ক্লাবদের সাথে আলোচনা করলাম, তাদের কোনো অসুবিধা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা সেটা তো জানার দরকার। আর এটার আলোচনা করলাম আমরা,
হুম
খেলার আলোচনা এবং
এই মেল যাওয়ার পর কতদিন আপনারা ওয়েট করবেন কনফার্মেশনের জন্য?
আটচল্লিশ ঘন্টা
আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে কোন টিম খেলছে কি।
খেলছে কে খেলছে না,
কোনো নেগেটিভ অ্যাপ্রোচ নেই এখনো পর্যন্ত এই যে,
এখন অবধি কেউ নেগেটিভ বলেনি।
ঠিক আছে,
আচ্ছা, গ্রুপ বিন্যাস ভাঙা সূচি এই এইগুলো কবে থেকে হবে? মানে।
কনফার্মেশন না আসলে তো করতে পারছি না।
মানে এখনো পর্যন্ত ঠিক ছটা টিমেরই ইয়ে হয়েছে।
এখন অবধি ছটা টিমের প্ল্যান নিয়ে চলছে, এবং যেটা আলোচনা হচ্ছে যদি কোনো টিম ইনকেস না খেলে তাহলে তার জায়গায় আমরা ক্যালকাটা লিগের অন্য টিম নিয়ে নেবো।
ওকে,
আজকে থাংবই সিংটাকে দেখলাম সব সবাই, ওনার তরফ থেকে কোনো প্রস্তাব বা এরকম কিছু ছিল না?
হুম, না সেরকম কিছু ছিল না। ওনারা বলেছেন যে ওনারা ফুল টিম খেলবে, ইস্ট বেঙ্গল ফরেনার নিয়ে খেলবে, সেটা ওরা কনফার্ম করেছে।
ইস্টবেঙ্গল ফুল টিম নিয়ে খেলবে।
কি হাফ সুপার কাপটা এগিয়ে গেছে, তাহলে আমরা নিশ্চিত আমার টিম এসে যাচ্ছে দশ তারিখে। তাহলে আমরা যে কদিন প্র্যাকটিস মিনিমাম দশ দিন তো লাগবেই, কিন্তু আমাদের এই খেলাটা কথা এইটাই এই জায়গাটার মধ্যে একটুই আছে।
তো বলছিল আট তারিখ থেকে শুরু করবে, আট
আট তারিখে শুরু করে দশ তারিখে তো প্লেয়াররা আসে, তো ওই ওই কথাটা তো বলার জন্য এনেছি। দেখি কি হয় এখন, যদি বিফোর ডাকা যায় না। আমার তো বিদ্যারাজ্যে প্লেয়ার বেশি আসে, যে ডুরেন্ট খেলেছিল সব প্লেয়াররা, বাঙালি ছেলে খুব কম আছে টিমের মধ্যে। বাইশ জনের মধ্যে তো ফিফটি পার্সেন্ট বেঙ্গলি প্লেয়ার আছে, কিন্তু ব্যাপারটা তো সবার লক্ষ্মী পুজোর পর
IFA শিল্ডে কোনো বাঙালি প্লেয়ারের কেস নেই।
না, ওটা তো না কেস না, বলছি আমার টিমে যে প্লেয়ার ভালো খেলছে, যে ডুরেন্টে যে খেললো কলকাতা লিগ, পাবলিক কিন্তু যারা সমর্থকরা জানে না কি কোনটা কোন টিম, এতটাই বোঝে না, খালি মোহামেডান খেলছে, কিন্তু কি কারণ কোথায় কিছু লোক জানে, সমর্থকরা কেমন করে মানে আমাদের ভূমিপুত্র খেলবে কটা, ডুরেন্ডে আর শিল্ডারের কোনো ব্যাপারই না, ফরেনারও খেলা দেখে
আপনারা আপনারা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছেন নেবেন
না। আমরা আমরা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছি, আমার ক্লাব থেকে কালকেই বসে অবশ্যই ডিসিশন আইএফএকে জানিয়ে দিই,
মিটিং?
চব্বিশ ঘন্টা কালকে কথা বলবে বলে জানাবে।
কিন্তু চব্বিশ ঘন্টা, ঠিক আছে।
মোটামুটি আপনারা কি জানালেন? আপনি তো ডায়মন্ড হারবারের
শোনো, আমাদের আইএফএ ডেকেছে, এটা একটা প্রাচীন ঐতিহ্যশালী টুর্নামেন্ট। আমরা আজকে সবাই এসেছি, কারণ আমরা তো সব প্লেয়ারদের ছেড়ে দিয়েছি, এই সময় কেউ প্লেয়ার রাখে না। আমাদের মেল করবে, নিয়মকানুন জানাবে, কটা বিদেশি অ্যালাউ হবে না হবে, প্রপোজাল দিয়েছে, প্রপোজালটা আমরা শুনে নিয়েছি, আমাদের কাছে আসবে, অফিসিয়ালি আমাদের জানাবে, আমরা তারপরে আমাদের কনসেন্ট দেবো।
অফিসিয়ালি না,
তবে আমরা একটা কথা বলেছি যে টুর্নামেন্টটা যদি সবাই খেলে ফুল টিম নিয়ে খেলা উচিত, এটা আমাদের তরফ থেকে বলা হয়েছে।
মানে কটা ফরেনার ইয়ে করা হয়েছে, প্রপোজ করা
এখনও ফাইনাল হয়নি কিছু, চার ছয় বলেছিল,
মানে মোহনবাগান মোহামেডানের না আসা আজকে, যে এই চারটে দলকে নিয়েই তো মিটিংটা ডাকা হয়েছিল, সেখানে দুটো অন্যতম ক্লাবই আজকে গড়হাজির হলো।
হ্যাঁ সেটা আইএফএ বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না। মোহনবাগান মোহামেডানের ব্যাপারটা আইএফএ আর এই দুই কর্মকর্তারাই বলতে পারবে, এই ব্যাপারে ডায়মন্ড হারবারে কিছু বলার নেই।
ডায়মন্ড হারবার মানে প্রপোজাল মানে মেল পেলে
আমাদের ডেকেছে, এবার মেল যাবে, নিয়মকানুন অনেক কিছু তো চেঞ্জ হবে, তারপরে আমরা দেখে নিয়ে আমরা আমাদের কনসেন্ট জানাবো।
যা মানে আলোচনা হয়েছে কটা টিমের, যেটা ছটা ছটা হয়ে গেছে ওটাই হয়ে গেছে।
ছটা টিম যেটা তো হয়ে গেছে, সেটা সেটা তো প্রেসে এসেই গেছে, ছটা টিমকে নিয়েই হবে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড, গোকুলামের কথা শুনলাম যে কনফার্ম, আরেকটা টিম আসছে, ভালোই হবে যদি হয়, ভালো হবে।
হ্যাঁ ওটাই ওটাই।
তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি আইএফএ অফিস থেকে। দেখতে থাকুন RevSportz Bangla.